সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক। ম্যাচটার একটা অদ্ভুত ট্যাগলাইন দেওয়া হয়েছে। বলা হচ্ছে নাসাউ কাউন্টি স্টেডিয়ামে বুধবার যুদ্ধটা মূলত ভারত বনাম মিনি ভারতের। শুনে অদ্ভুত লাগছে নিশ্চয়ই। আসলে টিমটার নাম শুধুই যুক্তরাষ্ট্র। ক্রিকেটারদের বেশিরভাগই ভারতীয় বংশোদ্ভূত। অধিনায়ক মোনাক প্যাটেল যেমন, পাকিস্তানকে হারানোর নায়ক সৌরভ নেত্রভালকর আবার একটা সময় অনূর্ধ্ব-19 ভারতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলেছেন। হরমিত সিং, মিলিন্দ কুমার প্রত্যেকেরই জন্ম ভারতে। আর ক্রিকেটের হাতে খড়িও এদেশেই। স্বাভাবিকভাবে রোহিত শর্মা, বিরাট কোহলিদের নামার আগে সৌরভ মোনাকরা রীতিমতো ফুটছেন। একই সঙ্গে আবেগতাড়িতও হয়ে পড়ছেন। নেত্রভালকর একটা সময় সূর্যকুমার যাদবের সঙ্গে অনূর্ধ্ব-15 পর্যায় থেকে শুরু করে বিজয় হাজারে, রণজি খেলেছেন। ভারতের বিরুদ্ধে নামার আগে যুক্তরাষ্ট্রের এই বাঁ হাতি পেসার বলেছেন, ভারতের বিরুদ্ধে খেলতে নামার মুহূর্তটা আমার কাছে প্রচণ্ড আবেগের হতে চলেছে, বিশেষ করে সূর্যের বিরুদ্ধে খেলা। তবে যুক্তরাষ্ট্র টিমের তরফ থেকে আবার একটা প্রচ্ছন্ন হুঙ্কারও দিয়ে রাখা হচ্ছে। বলা হচ্ছে, পাকিস্তানের পর ভারতকেও তারা হারিয়ে দিতে পারে।